বাইশতম বিবাহবার্ষিকী। শুভ বিবাহবার্ষিকী মা বাবা, অনেক অনেক ভালো থাকো এবং সুস্থ থাকো। আপনারা আজ যাদেরকে দেখছেন ওনারা আমার মা বাবা। আজ যে মুখে হাসিটা ফুটে উঠেছে এটা কিন্তু শুরু থেকে ছিল না। ওনাদের এই জার্নিটা আজকের নয়, বিগত বাইশ বছরের। তবে ওনাদের এই জার্নিটা মোটেও সহজ ছিল না। জ্ঞান হওয়ার পর থেকে যেভাবে দেখেছি সেটুকুই বলতে পারি। নিজের চোখে না দেখলে কোনোদিন হয়তো বিশ্বাসই করতাম না। তখন বেশ ছোট ছিলাম, তাই কোনো কিছু বলার বা কোনো কিছু করার ক্ষমতা হয়ে ওঠেনি। শুধু দেখেছি, শুনেছি আর শেষমেশ চোখের জল মুছে খেলতে শুরু করেছি। মানুষ ঠকায় সেটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু নিজের ভাগ্যও এভাবে ঠকাবে ওনারা হয়তো স্বপ্নেও ভাবেননি। চার থেকে পাঁচ বছর বিছানায় পড়েছিলেন বাবা, জীবন্ত লাশের মতো। সারা রাত চিৎকার, চেঁচামেচি, কান্না, মাথায় জল ঢালা। আমি কোনোদিন ভাবিনি আমার বাবাকে আবারও সুস্থ অবস্থায় দেখতে পাবো। কিছুদিন যেতে না যেতে আবারও মায়ের গলায় থাইরয়েড অপারেশন, ভেলোরে গিয়ে। এইসব দিনগুলি হয়তো কোনোদিনও ভুলবো না। ভগবান এবং বাড়ির বড়দের আশীর্বাদে আমরা আমাদের মা বাবাকে আবারও ফিরে পেয়েছি। টাকা পয়সা গয়নাগাটি না থাকলেও আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ আমরা ফিরে পেয়েছি। আপনারা আশীর্বাদ করবেন ওনাদের দুঃখের কারণ না হয়ে এভাবে ওনাদের হাসির ভাগীদার হতে পারি।